নমস্কার সবাইকে। মনের ইচ্ছে পূরণ করার জন্য এবং অর্থকে আকর্ষণ করার জন্য, চুম্বকের মতন আকর্ষণ করার জন্য এটা একটা দারুণ ম্যাজিক টোটকা। আপনারা প্রথমে দেখে নিন এই ম্যাজিক টোটকাটা কিভাবে করবেন এবং তার জন্য কি কি জিনিস আপনাদের দরকার। প্রথমত হচ্ছে একটা মাটির প্রদীপ লাগবে, একটা কর্পূর লাগবে, একটা তেজপাতা নেবেন। এই তেজপাতার মধ্যে কি লেখা রয়েছে 1986 এবং এই তেজপাতার অপর দিকে লেখা রয়েছে মনের ইচ্ছে। আপনাদের যেটা মনের ইচ্ছে সেটা আপনারা এই তেজপাতার মধ্যে লিখবেন। আচ্ছা, এখানে রয়েছে একটা দারচিনি, এই দারচিনিটার মধ্যেও কিন্তু সেম নাম্বার লেখা রয়েছে এবং 7টা ফুলযুক্ত লবঙ্গ রয়েছে। প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার অন্তত এই কাজটা আপনাদের 21 দিন করতে হবে, 3টে সপ্তাহ পুরো। বৃহস্পতিবারও করবেন, শুক্রবারও করবেন। কি করবেন, একটা মাটির প্রদীপ নেবেন, সেই প্রদীপের মধ্যে একটা কর্পূর নিয়ে এই যে সংখ্যাটা 1986, এটা একটা অর্থনৈতিক সংখ্যা যেটা অর্থকে আকর্ষণ করার জন্য এটা একটা চুম্বক, ম্যাগনেটিক নাম্বার। আর পিছন দিকে আপনাদের এই দিকটাতে আপনাদেরকে লিখতে হবে মনের ইচ্ছে, যেটা আপনারা চান, যেটা আপনাদের ইচ্ছে অর্থনৈতিক রিলেটেড। অনেক সময় দেখা যায় যে আপনারা আর্নিং করছেন, আর্নিং রাখতে পারছেন না বা কোনো না কোনো রকমভাবে আপনাদের অর্থ প্রচুর জলের মতন বেরিয়ে যাচ্ছে, এই টোটকাটা কিন্তু তাদের জন্য। এবং যারা অর্থনৈতিক দিক থেকে খুবই সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, এই টোটকাটা তাদের জন্য। প্রথমে মনের ইচ্ছে লিখবেন এবং এখানে লিখবেন 1986। তারপর এটা একটা দারচিনি আছে, এই দারচিনিটাকে 1986 লিখবেন এবং লাল কালি দিয়ে এগুলো করবেন 7টা লবঙ্গ। এইটা প্রত্যেক বৃহস্পতিবার সকালবেলা উঠে স্নান করার পর যখন পুজো করতে বসবেন, এটা বাড়ির মহিলারাও করতে পারেন, পুরুষরাও করতে পারেন। সকালবেলা স্নান করে পুজো করার সময় একটা প্রদীপ নেবেন, এই প্রদীপের মধ্যে এই যে তেজপাতাটা আছে, তেজপাতার মধ্যে 7টা লবঙ্গকে খুব ভালো মতন এইরকম করে গেঁথে, লবঙ্গটাকে এরকম করে গেঁথে তারপর কিন্তু এটা কর্পূরের সাথে নিয়ে জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পর যেই ছাইটা হবে সেই ছাইটা আপনারা প্রদীপের মধ্যে রাখবেন এবং সেই ছাইটা কিন্তু আপনারা পরের দিন সেই ছাইটাকে রেখে দিয়ে যখন বৃহস্পতিবার এবং শুক্রবার দুদিনের ছাই একসাথে নিয়ে আপনারা আপনাদের বাড়ির গাছের কাছে নিচে ফেলে দেবেন। আচ্ছা, এইবার আপনাদেরকে দারচিনিটা দিয়ে কি করবেন, দারচিনিটা কিন্তু আপনাদেরকে একটা শুদ্ধ জলের কাচের গ্লাস হোক বা বোতল হোক, তার মধ্যে কিন্তু এই রকমভাবে আপনারা চুবিয়ে রাখবেন, জলের মধ্যে এইরকমভাবে কিন্তু চুবিয়ে রাখবেন যাতে আপনাদের লেখাটা পুরো জলের মধ্যে থাকে। এইটা কিন্তু জলটা চেঞ্জ করবেন দু সপ্তাহ হয়ে যাওয়ার পর, 2 সপ্তাহ মানে হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার, এই দুদিন হয়ে যাওয়ার পর জলটাকে আপনারা গাছের নিচে ফেলে দেবেন এবং আবার নতুন করে জল দেবেন। লেখা চেঞ্জ করার দরকার নেই, দারচিনিটা এরকমভাবে জলের মধ্যে থাকবে। আপনারা 3টে সপ্তাহ করে দেখুন। 3টে সপ্তাহ মানে হচ্ছে প্রথম সপ্তাহের বৃহস্পতিবার এবং শুক্রবার, পরের সপ্তাহে বৃহস্পতিবার এবং শুক্রবার, তারপরের সপ্তাহে বৃহস্পতিবার এবং শুক্রবার, 3টে সপ্তাহ পরপর করতে হবে। শারীরিক মহিলাদের শারীরিক অসুস্থতা থাকলে তারা করতে পারবেন না, সেই সময় কিন্তু বাড়ির পুরুষরা এই কাজ করতে পারবেন। এটা দারুণ ম্যাজিক টোটকা। এই টোটকাটা করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা অর্থনৈতিক দিক থেকে আপনারা কতটা সচ্ছল হলেন এবং কতটা আপনারা সুবিধা হলো আপনাদের, কতটা আপনারা উপকৃত হলেন। আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকি এবং এটা করার পর যদি আপনারা উপকৃত হন আমাকে জানাবেন, যদি এটা করার পর উপকৃত নাও হন তাও কিন্তু আমাকে জানাবেন।